শাহিন তারেক ভাই এবং আমাদের এখানে উপস্থিত আছেন জুয়েল ভাই এবং আমাদের এখানে উপস্থিত আছেন মানিকগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সহ সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল বাশার আব্বাসী ভাই এবং যিনি সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করছেন এই মানিকগঞ্জ প্রেস ক্লাবের নির্বাচিত সহ সম্পাদক এবং দীপ্ত টিভির জেলা প্রতিনিধি জাহিদুল ইসলাম চন্দন ভাই সহ যারা বিভিন্ন উপজেলা থেকে এই মাল্টিমিডিয়া এবং অনলাইন এবং জাতীয় দৈনিক পত্রিকার যারা সহকর্মী বন্ধু উপস্থিত আছেন, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার হরিরামপুর উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং বাংলাদেশ সাংবাদিক সমিতি হরিরামপুর উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আরো হয়তো আমার সহকর্মী বন্ধু ভাই আসবেন। আজকে আমাদের একটা নতুন সংগঠনের পরিচিতি পর্ব এবং যাত্রা শুরু। তো আমাদের মানিকগঞ্জের প্রেস ক্লাব রয়েছে, টেলিভিশন রিপোর্টার্স ইউনিট রয়েছে, পাশাপাশি বাংলাদেশ সাংবাদিক সমিতি একটা জাতীয় সংগঠন, সাংবাদিকদের দাবি আদায়ের জন্য সেটা একটা সংগঠন রয়েছে। এবং পাশাপাশি আমাদের আজকে আমরা যারা ক্ষুদ্র সাংবাদিক, যারা অনলাইন বেজে কাজ করি, মাল্টিমিডিয়া বেজে কাজ করি, আমাদের আসলে কোনো ইউনিটি নাই। আমরা কিন্তু প্রেস ক্লাব, বাসাস এবং অনেক বেশি টেলিভিশন রিপোর্টার্স ইউনিটের অধিভুক্ত আছি। বা পাশাপাশি আজকে আমাদের আলাদা একটা পরিচিতি পর্ব তৈরি হলো। এর মানে এইটা নয় যে আমরা প্রেস ক্লাবের বাইরে বা টেলিভিশন রিপোর্টার্স ইউনিটের বাইরে কিংবা সাংবাদিক সমিতির বাইরে। জাস্ট আর একটা সংগঠনের পদযাত্রা, আর একটা নতুন সংগঠন সংযোজিত হলো, বাট আমরা কিন্তু সব একই সংগঠনের ছত্রছায়া। আর যারা মানিকগঞ্জ প্রেস ক্লাব যে সংগঠন রয়েছে, এটা জেলার একটা ঐতিহ্যবাহী সংগঠন। এই সংগঠনটা হচ্ছে আমাদের মাদার সংগঠন এবং এই সংগঠনের আওতাভুক্ত, অন্তর্ভুক্ত যেটাই বলি না কেন, এটা কিন্তু এই অনলাইন মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিট, এই একই সংগঠনের ছত্রছায়া এবং অধীনে। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আর পাশাপাশি আজকে যেহেতু নতুন যাত্রা শুরু, আমাদের অনেক সদস্য হয়তো নেওয়া হবে। আমাদের এখানে উপদেষ্টা মন্ডলীর একটা পরিষদ গঠন করা অলরেডি হয়েছে সম্ভবত। সেখানে আমাদের যারা বিজ্ঞ সিনিয়র সাংবাদিক রয়েছেন, যারা মানিকগঞ্জ প্রেস ক্লাবের নেতৃত্ব দিয়ে থাকেন, যারা বাসাসের নেতৃত্ব দিয়ে থাকেন, যারা টেলিভিশন রিপোর্টার্স ইউনিটের নেতৃত্ব দিয়ে থাকেন, আমি আশা করি সেই সকল বিজ্ঞ নেতৃবৃন্দ এখানে উপদেষ্টা মন্ডলীতে জায়গা আছে, তারা জায়গা করে নিয়েছেন, তাদের হয়তো নাম আছে এবং তাদের দিক নির্দেশনা নিয়ে হয়তো আমরা চলবো। আমি শুধুমাত্র একটা কথা এখানে যোগ করতে চাই, আমরা এই সংগঠন করার পিছনে একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে মানিকগঞ্জ প্রেস ক্লাব অনেক বৃহত্তর একটা সংগঠন এবং এখানে অনেক মেম্বারশিপের অনেক মেম্বারশিপ নিয়ে সংগঠনটা। আর আমাদের মানিকগঞ্জ জেলাটা 7টা উপজেলা নিয়ে গঠিত, অনেক বড় একটা জেলা। তো সেই হিসাবে অনেক জায়গায় দেখা গেছে আমাদের প্রত্যেক উপজেলায় কমিটি আছে, প্রেস ক্লাবের অধিভুক্ত কমিটি আছে, বাসাসের কমিটি আছে। তারপর দেখা গেছে কি যে যে যত বড় পদে থাকে তার ব্যস্ততা তত বড় পরিসর। সেই বড় পরিসরের কারণে আমাদের অনেকে আমরা সেবা পাই না, বা অনেকে আমরা একটা সমস্যায় পড়লে হয়তো তাদের নক করে সময় উপযোগী মতো হয়তো আমরা পাই না। এটা একটা সমস্যা। যার ফলে আমরা যারা ছোট রিপোর্টার আছি, আমরা যারা ছোট মাল্টিমিডিয়ায় কাজ করি, অনলাইনে কাজ করি, অনেকে কিন্তু এই প্রবলেমে আমরা পড়ে যাই। জাস্ট এই প্রবলেম থেকে সলভ করার জন্য এবং তাদের সাথে যোগাযোগ করে একটা সমস্যার সমাধানের জন্য কিন্তু আজকের এই অনলাইন মাল্টিমিডিয়া এবং রিপোর্টার্স ইউনিটের পদচারণা শুরু। আর আমি আমার সহকর্মী এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব যে এই সংগঠনের প্রভাব বিস্তার করে ব্যক্তিগতভাবে আমরা যেন কারোর উপরে কোনো আক্রমণ বা কোনো আক্রোশমূলক লেখা না লিখি বা ওই ধরনের কোনো প্রভাব প্রতিপত্তির বিস্তার করার চেষ্টা না করি। আমাদের এখানে শুধুমাত্র সাপোর্টিংটা হবে সংবাদ নির্ভর। সংবাদ পরিবেশন করতে গিয়ে, সংবাদ সংগ্রহ করতে গিয়ে যদি ওইখানে হুমকির শিকার হন, হামলার শিকার হন, তাহলে কিন্তু সংগঠন আপনার পাশে যাবে। কিন্তু আপনার জমিদারি নিয়ে ব্যক্তিগতভাবে আপনি একজনের কাছে টাকা পাবেন, ওইটা তোলার একটা সংগঠনের উপরে নির্ভর করে হুমকি ধামকি দেবেন, এইটা লাইফ কিন্তু সংগঠন মনে হয় নিবে না। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কেউ ওইভাবে নিয়ে না, আমি জাস্ট বিষয়গুলো টাচ দিয়ে যাচ্ছি। ওই জন্য আমাদের এই সংগঠনটা যেন সংগঠনের মতো থাকে এবং এটা যেন আমরা একটা ঐতিহ্যবাহী অনলাইন মাল্টিমিডিয়া এই মানিকগঞ্জ জেলার মধ্যে প্রভাব বিস্তার করতে পারি, সেটা প্রশাসন হোক বা রাজনৈতিক ব্যক্তি হোক বা সামাজিকভাবে হোক, এটা যেন একটা ন্যায় নীতি এবং নিষ্ঠার সাথে পরিচালনা আমরা করতে পারি, আমরা যেন সেইভাবে নিজেরাও চলি এবং এই সংগঠনটাকে যাতে একটা ঐতিহ্যবাহী সংগঠন হিসেবে রূপান্তরিত করতে পারি, এর জন্য আমি সকলের সহযোগিতা এবং সেইভাবে সকলকে কাজ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।